কি বা শুভ সংবাদ ধ্বনি, জীবনদায়ী বাক্য। ক্ষমা শান্তি তাহে শুনি, জীবনদায়ী বাক্য। যিশু জীবনদাতা, যিশু পরিত্রাতা। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য।
প্রভু যীশু খ্রিস্টের মধুর এবং মিষ্টি নামে সকলকে জয় যিশু। আজকের এই সুন্দর সকালের যে ডিভোশন আছে, সেই ডিভোশনের টপিক হলো সে বাড়ুক আর আমি ঘটি, যেটা আমরা যোহন লিখিত সুসমাচার তার 3 অধ্যায় 22 থেকে 36 পদে পাই। এই যে পাঠ যখন আমরা পড়ি, যোহন তার 3 অধ্যায় 22 থেকে 36 পদ, এখানে যোহন বাপ্তিস্মদাতার একটা অঙ্গীকার আমরা দেখতে পাই, যে কারণ হচ্ছে যোহনের যে শিষ্য এবং কিছু যিহুদি যারা দাঁড়িয়েছিলেন একটা তর্ক বিতর্ক করতে, একটি রীতি রিওয়াজের শুদ্ধতার তর্ক বিতর্ক করতে। সেই সময় একটি কোনো বিশেষ কোনো পরব ছিল, আর সেই পরবের সময় তাদের মহত্বপূর্ণ যে যিহুদিয়া যে ধর্ম আছে, যিহুদিদের যে ধর্ম আছে, তাদের বিষয়ে গম্ভীরভাবে তাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলছিল, যোহনের শিষ্য আর যিহুদিদের মধ্যে। যখন তাদেরকে ভালোভাবে যাঞ্চ পড়তাল করানো হলো, সেখানে আমরা দেখতে পাই যোহনের যারা শিষ্যরা ছিলেন তাদের যে নেতৃত্ব ছিলেন, তাকে পরিবর্তন করে, যোহনকে পরিবর্তনের করে প্রভু যীশু খ্রিস্টকে তার জায়গায় রাখা হয়েছিল। যোহনের শিষ্যদের যে দেখাশুনো করত, তার যে শিষ্য ছিল, তাদের যে লিডারশিপ ছিল, সেই লিডারশিপ থেকে যোহনকে হাঁটিয়ে প্রভু যীশু খ্রিস্টকে যোহন রেখেছিলেন। আর সে কারণে যিহুদিরা অনেক জ্বলছিল। যোহনের যে উত্তর ছিল, সে নিজের নম্রতা এবং ঐশ্বরিক যে চরিত্র সে নিজে দেখালেন। আর সে একথাও দেখালেন, সে যখন জানলেন যে তিনি কেমন একটা বিশ্বাসী ছিলেন, আর যীশু খ্রিস্ট যখন তার কাছে এলেন, যখন যোহন তাকে ভালোভাবে চিনতে পারলেন যে কে সে, সে আনন্দিত হইল। যোহন সেই সময় প্রভু যীশু খ্রিস্টকে দেখার সময় আনন্দিত হইল। আর সেই ভাবে আমরা বুঝতে পারি যে যোহনের দ্বারা কেমনভাবে ঈশ্বরের সেবা হতে পারল। আর এই দ্বারাই ওখানে এই কথা ওরা ফেলালো, যিহুদিরা ফেলালো যে প্রভু যিশুকে স্মরণ করলে কি হয়। যখন আমরা পদ 31 থেকে 36 পদটি পড়ি, সেখানে লেখা আছে, যিনি উপর হইতে আইসেন তিনি সর্বপ্রধান, যে পৃথিবীর হইতে সে পার্থিব এবং পৃথিবীরই কথা কহে। যিনি স্বর্গ হইতে আইসেন তিনি সর্বপ্রধান, তিনি যাহা দেখিয়াছেন ও শুনিয়াছেন তাহারই সাক্ষ্য দিতেছেন, আর তাহার সাক্ষ্য কেহ গ্রহণ করে নাই। যে তাহার সাক্ষ্য গ্রহণ করিয়াছে সে ইহাতে মুদ্রাক্ষ দিয়াছে যে ঈশ্বর সত্য, কারণ ঈশ্বর যাহাকে প্রেরণ করিয়াছেন তিনি ঈশ্বরের বাক্য বলেন, কারণ ঈশ্বর আত্মাকে পরিমাণ পূর্বক দেন না।
পিতা পুত্রকে প্রেম করেন এবং সমস্তই তাহার হস্তে দিয়াছেন। যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। আজকে যদি দেখা যায়, আমরা যখন দেখি যে এই যে মাসটি হচ্ছে, এই মাস আজকে ডেট হচ্ছে 24শে ডিসেম্বর, তাই না?
23শে ডিসেম্বর।
আজকে যেহেতু যে ডেট আছে সেটা হচ্ছে 24শে ডিসেম্বর, আর কালকে আমরা আসছি কিসের বিষয়ে? বড়দিনের উপলক্ষে। আর সেই হিসাবে আমরা বুঝতে পারছি, যখন আমরা যেহেতু আমরা খ্রিস্টান বলে কথা, আমরা আশপাশে যখন আমাদের খ্রিস্টান ভাই বোনকে দেখতে পারি, আশপাশে যারা বিশ্বাসী আছে তাদেরকে যখন দেখতে পারি, তাদের যেমন আনন্দ এই বিষয়ে যে আজকে কি আছে 24শে ডিসেম্বর, মানে কালকের দিনে কি হবে বড়দিন। কালকের দিনে আমরা কি করব? আনন্দ মানাবো, কারণ কি প্রভু যীশু খ্রিস্টের প্রথম আগমনের দিন, তাই না? এই কথা বাইবেলে লেখা নেই যে বাইবেলে 25 ডিসেম্বরে প্রভু যীশু খ্রিস্ট জন্ম নিয়েছিলেন, কিন্তু যেহেতু সেই দিনে প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে আমরা আনন্দ করছি, ঈশ্বরের দিন হিসাবে আনন্দ করছি, তাই বলে আমাদের বিচার করার অধিকার নাই। সেটা রোমের পত্রীতে পৌল ভালোভাবে বলেছিলেন। তো সেই বিষয়ে আমি এখন যাব না, সেই বিষয়ে কালকে আমরা দেখব কি বিষয় আছে। কিন্তু আজকের যে বিষয় হচ্ছে সে বাড়ুক আর আমি ঘটি। আমরা এখানে আজকের যে সকালের ডিভোশন আছে এই বিষয় আমরা করতে চাই যে আমরা প্রভু যীশু খ্রিস্টকে বা সর্বশক্তিমান পিতা ঈশ্বরকে বাড়াই, তার বড়াই করি, তার নাম করি। আমরা মাঝে মধ্যে কোনো কাজে যাই, তাই নয় কি? আমরা যখন কোনো কাজে যাই আর আমরা ধরে নিন কোনো অ্যাপ্লিকেশন জমা দিলাম, কোনো কিছুতে কোনো কাজে হলো বা কোনো কিছু কাজ করতে যাই কোনো উদ্দেশ্য নিয়ে, সেই পারপাসটা নিয়ে, তার আগে আমরা প্রার্থনা করি, প্রভু তুমি এই মহান সর্বশক্তিমান প্রভু, তুমি এই যে কাজটি আছে তুমি সেটা ভালো করতে দাও। প্রার্থনা করার পর যখন ওই কাজটি যখন পরিপূর্ণভাবে সফল হয়, তখন আমরা কি করি? আমরা নিজের যোগ্যতার বিষয়ে নাম করি। এই দেখলে তো আমার যোগ্যতা কত ভালো, এই কাজটা আমার হয়ে গেল।
আমরা সেখানে ঈশ্বরের যে আরাধনা আছে, ঈশ্বরের যে মহিমা আছে, যে বড়াই আছে, আমরা সেটা করি না। এমনকি আজকে যদি দেখা যায়, আজকে অনেক অনেক জায়গায় যেমন পরীক্ষা হলে ছাত্রছাত্রীদেরকে তাদের মা বাবা কি করে, প্রার্থনা বার্থনা করে, তারপরে পাঠিয়ে দেয়। তারপরে যখন পরীক্ষার রেজাল্ট ভালো হয়, সেই মুহূর্তে তারা কার নাম করে? সন্তানের নাম করে। হ্যাঁ, সন্তান অনেক যোগ্যতার আছে, এই আছে ওই আছে, ঠিক আছে, সন্তানের আছে, কিন্তু সেখানে যখন তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলে তখন ঈশ্বরেরও তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত। নাহলে যদি এতই কিছু ছিল তাহলে প্রার্থনা করারই বা কি দরকার ছিল? না করলেও চলতো। এমনিতেও তোমার এই সন্তানেরা পাস করে, প্রার্থনা করা কি দরকার ছিল? তাই বলে এখানে যোহন, যে প্রেরিত যোহন আছে, যখন নিজে তার সুসমাচারের পুস্তকে 3 অধ্যায় 22 থেকে 36 পদে এই বিষয়ে তিনি আমাদেরকে এই উদ্দেশ্যে আমাদেরকে বোঝাতে চাইছেন যে সে বাড়ুক আর আমি ঘটি, ঈশ্বরের বড়াই হোক কিন্তু আমার বদনাম হলেও চলবে, কিন্তু সেখানে ঈশ্বরের মহিমা হতে পারে। তাই বলে এখানে যখন প্রভু যীশু খ্রিস্টের যে প্রভুর যে বাক্য আছে, সেখানে এই প্রকারে 36 পদেও লিখে দিয়েছে, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। একটা কথা, এখানে ঈশ্বর একটা ফ্রি গিফট আমাদেরকে দিতে চায়। এই সময় বড়দিনের সময় যেটা হচ্ছে 24 তারিখ, অনেকজন অনেক বলে যে ক্রিসমাস ইভ আছে, অনেকজন এটা মানে যে আজকের দিনে সান্টা ক্লজ যে আছে বাচ্চাদেরকে গিফট দেই, অনেক কিছু করে, ঠিক আছে। তার চেয়েও বড় গিফট, সান্টা ক্লজের মতো লোকের চেয়েও বড় যে ঈশ্বর, যে মহান ঈশ্বর যিনি এই জগৎকে সৃষ্টি করলেন, তিনি যে যে মানুষদেরকে, মানবদেরকে নিজের হাতে রচনায় তিনি যখন সৃষ্টি করলেন, তাদেরকে প্রত্যেককে, এমন না যে সে ভারতীয়, সে আমেরিকান, সে ইসরায়েলি, সে অন্য জায়গার, এমন নয়, তিনি প্রত্যেকজনকে একটা করে গিফট দিলেন। সেটা কি হচ্ছে? প্রভু যীশু খ্রিস্ট। যে প্রভু যীশু খ্রিস্ট তাদের পাপের জন্য যাতে মরে, আর মরার পর তার দ্বারা, তার রক্তের দ্বারা তাদের পাপ ক্ষমা হয়। এই একটা গিফট।
যেটা আমরা 3 অধ্যায় 36 পদে আমরা দেখতে পারি, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। যদি আমি প্রভু যীশু খ্রিস্টের উপরে প্রতি বিশ্বাস করি, তাহলে আমি অনন্ত জীবন পাব। মানে এই জগতে আমি মরে যাব, কিন্তু তারপরে আমার দ্বিতীয় মৃত্যু হবে না, আমার অনন্ত জীবন মানে স্বর্গের রাজ্যে আমি পৌঁছাবো। আর এখানে এই প্রকার লেখা আছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপর অবস্থিতি করে। যদি আমরা পুত্রকে গ্রহণ না করি, যদি আমরা পুত্রের প্রতি বিশ্বাস না করি, তাহলে কি হবে? গম্ভীর প্রশ্ন এটা। তখন কি হবে? ঈশ্বরের যে ক্রোধ আমাদের প্রতি থাকবে। আমরা যখন পুরাতন নিয়মকে পড়ি, সেখানে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লেখা আছে কিভাবে ঈশ্বরের ক্রোধ ইসরায়েলির প্রত্যের উপরে ছিল। সেইভাবে আমরা বুঝতে পারি, সেই উদাহরণগুলোকে দেখে বুঝতে পারি যে আমাদের প্রতি যদি আমরা প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ না করি, তো আমাদের প্রতি কিভাবে ঈশ্বরের ক্রোধ থাকিবে। আসুন, আমাদের মধ্যে যারা যারা এখন এই সুন্দর সকালের এই ডিভোশনটা শুনছি, এখনো প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস না করে থাকি, আসুন আমরা করে ফেলি। কারণ কি এই যে ডিসিশন আছে, এটা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে নিতে হবে। মৃত্যুর পর কিছু উপায় নেই। এই বাক্যের দ্বারা ঈশ্বর তার নিজের পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত হোক। সকলকে জয় যিশু।